গাইস আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের প্রিয় সব নিউ সোনালী পাড়ের থেকে। আপনাদের জন্য আজকে কিছু রাঙা বউ ডিজিটাল প্রিন্ট শাড়ি দেখাবো। যেহেতু যে গরমের কারণে আরামদায়ক কিছু শাড়ি চাচ্ছিলেন অনেক ভাইয়ারা, অনেক আপুরা যে বাসায় বসে যেন রাব ইউজ করার মতো কিছু কাপড় দেখান, এগুলো টোটালি সুপার টুপার হিট রাঙা বউ যাকে বলে। এটা আসবে আঁচল, পুরো বডি আসবে, ফুল বডি সেট আপ এটা আসবে। হ্যাঁ, পুরো বডি সেট আপ এটা আসবে। আর সাথে তো ব্লাউজ পিস অবশ্যই আপনার অনেক বড় অরিজিনাল যে কটনের মধ্যে যে ইয়াগুলো, ব্লাউজ পিসটা কিন্তু অরিজিনাল আপনার সুতির মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 950। যার যে কালারটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। কালার কাছাকাছি বাট ডিজাইন চেঞ্জ আছে। হ্যাঁ, আপনার একটু দেখে যেটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এই একটা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। হ্যাঁ, এই যে এটা আঁচল, পুরো বডি, এটা পুরো বডি কিন্তু এটা আসবে মাত্র 950 টাকা। আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, পুরো ভিডিওটা আসলে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার পছন্দের শাড়িটা অবশ্যই পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 950 টাকা। আর সাথে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। হ্যাঁ, এই যে এটা আঁচল, পুরো বডি। এটা একটা শাড়ি জাস্ট আমি আপনাদেরকে খুলে না দেখালে আপনারা বুঝতে পারবেন না শাড়ির পুরো ডিজাইনটা কি। হ্যাঁ, যে ডিজাইনটা দেখেন, এত পরিমাণ ইউনিক, এত পরিমাণ কিউট একটা শাড়ি, মানে ডিজিটালের মধ্যে খুব সুন্দর, রাঙাবোর মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে 950। এই যে কালার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ। আর এগুলো পিওর 100% সুতির মধ্যে। হ্যাঁ, মাত্র 950। এই যে এগুলো আপনার বাইরে থেকে মিনিমাম নিতে হবে 1050, 1250, যে যা বিক্রি করে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমরা হোলসেল প্রাইসটা রাখি মাত্র 950। আর কালার আছে, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। মাত্র 950, সাথে ব্লাউজ পিস আলাদা। হ্যাঁ, আঁচলটা কিন্তু সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এই যে আঁচলটা আমি জাস্ট দেখাই, এই যে এটা আঁচল, পুরো বডি, এটা মাত্র 950। আরও ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। এই যে গরমের জন্য আরাম শাড়ি এগুলো, মনে হবে যে এসি ফিটিং করা, এত পরিমাণ কোয়ালিটি ভালো, 100% কোয়ালিটি ফুল। হ্যাঁ, সুতির মধ্যে এই যে ডিজিটাল সুতি প্রিন্ট। অনেক আপুরা চাচ্ছে যে ভাইয়া ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখান সুতির মধ্যে। এগুলো প্রত্যেকটাতে ক্যাটালগ আছে, ক্যাটালগ সহকারে। হ্যাঁ, প্রত্যেকটাতে ক্যাটালগ আছে, রাঙা বউ ক্যাটালগ দেওয়া আছে। মাত্র 950, মাত্র 950। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
সাথে ব্লাউজ পিস আলাদা, মাত্র 950। কালারফুল, এগুলো প্রত্যেকটা শাড়ি কালারফুল, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই একটা মাত্র 950। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। এটা ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা করে আছে ব্লাউজ, বয়েল কাপড়ের। এই একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, মাত্র 950। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। হ্যাঁ, এই একটা কালার মাত্র 950। এই একটা, এই যে দেখেন কত সুন্দর, মাত্র 950, মাত্র 950। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, জাস্ট আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন 950, দেখেন এটা আঁচল, পুরো বডিটা আসবে 950। এই একটা ডিজাইন মাত্র 950। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। তো আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পাড় 5/47 48 ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। আর মোবাইল নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।